ফেসবুক থেকে ইনকাম করতে চান, এই যে দেখেন আমার স্ক্রিনে কতগুলি পেজ রয়েছে, এই পেজগুলি কে খুলছে? আপনি, আমি, আমাদের মতো অনেকেই কিন্তু এই পেজগুলি খুলছে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য। দেখেন এখানে Anonymous Main Page, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, গুরুত্বপূর্ণ অনেক কিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। এখানে দেখেন অ্যানোনিমাস যে মেইন পেজ খুলছে, এখানে আমি সার্চ করার পর প্রথম পেজে আসছে 94টা ফলোয়ার, তারপরে পেজে আসছে হচ্ছে 20টা ফলোয়ার, এইভাবে দুইটা তিনটা এইভাবে অনেক মানে পেজ আছে, অনেক পেজ আছে। দেখেন একই ছবি ব্যবহার করে এখানে কয়েকশো পেজ হবে, কিন্তু তাদের যে মেইন পেজটা ছিল সেই পেজটা আপনার ডিসেবল হয়ে গেছে। সেই পেজটা ডিসেবল হয়ে যাওয়ার পর এই নতুন পেজগুলি মানুষ খুলছে। কারা খুলছে? এগুলি আমাদের বাংলাদেশ থেকেই বেশিরভাগ পেজগুলি খোলা হয়েছে। তো দেখেন এখানে যদি আমি প্রথম পেজে যদি আমি চলে আসি, দেখেন 115টা ফলোয়ার। তো এই পেজটা খোলা হয়েছে কবে? গুরুত্বপূর্ণ আলোচনা হবে ভিডিওতে, ভিডিও শেষে বেশ কিছু বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো দেখেন এখানে এই পেজটা খোলা হয়েছে জুলাই মাসের 23 তারিখ 2025। এখানে দেখেন ক্রিয়েশন ডেট দেখাচ্ছে জুলাই 23, 2025, তার মানে 2-3 দিন আগে এই পেজটা খোলা হয়েছে। এখন দেখেন বাঙালি কি বলবো, কতটা বেহায়া হলে এরকম কাজ তারা করতে পারে। এখন এই যে দেখেন একটা পেজ মানুষ কেন খোলে, একটা ফেসবুক পেজ দিয়ে মানুষ কি করে? হয়তোবা কেউ বিজনেসের জন্য একটা পেজ খুলে, অথবা কেউ একটা ব্লগিং করে একটা পেজ খুলে, কারো একটা প্রতিষ্ঠান আছে ওই প্রতিষ্ঠানের নামে একটা পেজ খুলছে, ওই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ওই প্রতিষ্ঠানের আপডেটগুলো দিচ্ছে, অথবা যারা ব্লগিং করছে বা অনলাইনে কাজ করছে তারা পেজ খুলে এখানে কাজ করছে, ভিডিও আপলোড করছে, অথবা কেউ ব্যক্তিগতভাবে একটা পেজ খুলছেন যাতে অনেক বেশি যারা আসলে বড় পর্যায়ে বড় অবস্থানে রয়েছেন, রাজনৈতিক নেতা বা বড় কোনো অফিসার, কোনো একটা জেলার দায়িত্বে আছেন বা বড় কোনো একটা দায়িত্বে আছেন, তারা একটা পেজ খুলছেন যাতে এই পেজে অনেক মানুষ যুক্ত হতে পারে। যেমন একটা ফেসবুক প্রোফাইলে কিন্তু 5000-এর বেশি ফ্রেন্ড বা ফলোয়ার বানানো যায় না, 5000-এর বেশি মানুষকে যুক্ত করা যায় না। হ্যাঁ, যদিও বর্তমানে যায়, বর্তমানে শুধু 5000 না, অনেক বেশি করা যায়, কিন্তু তারপরে একটা পেজ খুললে ওই পেজটাকে অনেক মানুষ পরিচালনা করতে পারে। এখন একটা প্রোফাইল খুললে একজন ব্যক্তি একটা প্রোফাইল পরিচালনা করতে পারে, কিন্তু একটা পেজের একাধিক অ্যাডমিন নিয়োগ দেওয়া যায়, একাধিক মডারেটর নিয়োগ দেওয়া যায়, ম্যানেজার নিয়োগ দেওয়া যায়। সেক্ষেত্রে একটা পেজ খুলে সেখান থেকে কাজ করে, যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী পেজ খুলে। এখন দেখেন এই যে Anonymous Main Page, যেটা বাংলাদেশে এই যে এই মাইলস্টোন স্কুলের ঘটনার পর থেকে ট্রেন্ডিংয়ে আসছে। ট্রেন্ডিংয়ে আসার পর তো এই পেজটা মানুষ অনেক বেশি সার্চ করতেছে, কারণ তাদের একটা পোস্ট ভাইরাল হয়ে যায় মাইলস্টোন স্কুলের ঘটনার আগের দিন, মানে তারা একটা পোস্ট করে, যদিও এডিটিং করে বা কোনো একটাভাবে পোস্টটা করা হয়েছে, সেটা লিগেলভাবে করা হয় নাই, যেটা আমাদের দেশের যারা এই বিষয়ে এক্সপার্ট রয়েছে তারা যেটা জানাইছে যে আসলে ওই পোস্টটা এডিটিংয়ের মাধ্যমে করা হয়েছে, বা যদিও করে থাকে তাহলে এটা আসলে এই ঘটনার সাথে কোনো কিছু মিল নাই, কাকতালীয়ভাবে ঘটনাটা মিলে গেছে। তো এর ফলে ওই পোস্ট ভাইরাল হওয়ার ফলে দেখা যাচ্ছে এই নামে মানে একের পর এক পেজ খুলতেই থাকে। এখন এই যে পেজগুলো যে খুলছে, এই পেজগুলি থেকে কি ইনকাম হবে? যদিও ধরেন আপনি যে একটা পেজ খুলছেন, এই ধরনের একটা কপি পেজ খুলছেন, এই যে দেখেন Anonymous Main Page, এই পেজে 6700 ফলোয়ার রয়েছে। এই পেজটা কবে ক্রিয়েশন হয়েছে আমি যদি আপনাকে দেখাই, এখান থেকে অ্যাবাউটে ক্লিক করব, নিচের দিকে চলে আসবো, এখান থেকে সি অলে ক্লিক করব। তো দেখেন এই পেজটা কিন্তু ক্রিয়েট হয়েছে, আপনার এখানে ক্রিয়েশন ডেট দেখাচ্ছে। প্রথমে এটা নাম দিয়েই খুলছে Anonymous Main Page, মানে এইটার নাম দিয়ে খোলা হয়েছে জুলাই মাসের 21 তারিখ, অর্থাৎ 21শে জুলাই 2025, মানে আজকে থেকে 3 থেকে 4 দিন আগে পেজটা খোলা হয়েছে। আর এই পেজে অলরেডি 6700 ফলোয়ার হয়ে গেছে। এখন চিন্তা করেন, এই যে একটা পেজ খোলা হলো, এই পেজ থেকে কি আসলে ভালো কিছু করা সম্ভব? এই পেজটা ধরেন একটা সময় গিয়ে 1 লাখ, 2 লাখ বা 1 million, 2 million, 4 million, 5 million follower হইল, হতেই পারে, কিন্তু এই পেজটাতে কি ভালো কিছু করা সম্ভব? এই পেজটাতে কি ইনকাম করা সম্ভব? এই পেজটা মানুষের কাছে কখনোই বিশ্বাসযোগ্য হবে না। কারণ একটা পেজ আপনি কি নামে খুলছেন, আপনি যখন একটা পেজ ক্রিয়েট করছেন, কত তারিখে ক্রিয়েট করছেন, এটা কিন্তু সর্বসাধারণের জন্য উন্মুক্ত, সবাই দেখতে পারে। যেমন এই পেজটা Anonymous Main Page, এই পেজটা কবে ক্রিয়েট হয়েছে, কি নামে প্রথম এই পেজটা ক্রিয়েট হয়েছে, সেটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। এখন এই পেজটা যখন একটু বড় হবে, ধরেন কোনো না কোনোভাবে মনিটাইজেশন পাইলো, মনিটাইজেশন তো হয়ই না এই পেজগুলিতে, মনিটাইজেশন হইলেও এই পেজগুলির মনিটাইজেশন ডিসেবল হয়ে যায়, খুব বেশি দিন এই পেজগুলো টিকে না, এই ধরনের কপি পেজগুলি খুব বেশি দিন টিকে না। এখন ধরেন মনিটাইজেশন হইলো, হওয়ার পরে এই পেজটা একটা ভালো কিছু করলেন, তখন এই পেজের কি বিশ্বাসযোগ্যতা থাকবে? কারণ মানুষ যখন এই পেজের ক্রিয়েশন ডেট দেখবে আর ক্রিয়েশন হিস্টোরি যখন মানুষ দেখবে, তখন কিন্তু বুঝতে পারবে যে এই পেজটা খোলা হয়েছে একটা ফেক নামে, একটা ফেক নামে খোলা হয়েছে। এখন এই পেজটা দিয়ে আসলে খুব ভালো কিছু করা সম্ভব না, এই পেজের কোনো নির্ভরযোগ্যতা নাই, এই পেজের কোনো বিশ্বাসযোগ্যতা নাই। কারণ যেই পেজ যেই একটা জিনিস তৈরি হয় প্রতারণা দিয়ে, এই পেজটা কিন্তু একটা প্রতারণার মতোই তৈরি হয়েছে। যেই জিনিসটা তৈরি হয় প্রতারণা দিয়ে, ওই জিনিসের প্রতি মানুষের কিন্তু বিশ্বাস থাকে না, কারণ আপনি শুরুই করছেন প্রতারণা দিয়ে। তো সুপ্রিয় দর্শক, এই জন্যই বলি, আপনি যদি একজন সত্যিকারের কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনি যদি একজন সফল ক্রিয়েটর হতে চান, তাহলে প্রথম কথা হচ্ছে আপনার ফেস ভ্যালু লাগবে। ধরেন আমি এই ভিডিওটা করছি, এই ভিডিওটা আমার পেজ থেকে আপলোড দিচ্ছি, আপনার কাছে যখন নোটিফিকেশন চলে গেছে আপনি দেখেই বুঝতে পারছেন যে IB Technology Rafiq ভাই এই ভিডিওটা আপলোড দিছে। আমার অনেকে আমার কণ্ঠও চিনেন, আমার চেহারা দেখা লাগে না, অনেকে আমার মানে কণ্ঠ শুনেই চিনতে পারেন যে এটা রফিক ভাই। আবার দেখা যাচ্ছে অনেকে আমার চেহারা দেখলেই চিনতে পারেন। এখন এই যে দেখেন, আমি এই পেজ থেকে, IB Technology page থেকে ভিডিওটা আপলোড দিচ্ছি, আপনারা দেখতেছেন। ধরেন কোনো কারণে আল্লাহ না করুক যদি আমার এই পেজটা কোনোভাবে নষ্ট হয়ে যায়, হয় না অনেক সময় তো কোনো একটা ভুলে সমস্যা হয়ে যায়, যদি হয়ে যায় তাহলে আমি পরবর্তীতে আরেকটা পেজ খুলব। যখন আমি আমার চেহারা আপনারা দেখবেন, আমার কথাগুলি শুনবেন, তখন কিন্তু বুঝতে পারবেন যে আমার পেজটা নষ্ট হয়ে গেছে, ভাইয়ের এটা নতুন পেজ, আমরা সবাই যুক্ত হই। তো সেই জন্য অনলাইনে আপনার ইনকাম করতে চাইলে বা এখানে কিছু করতে চাইলে আপনাকে ফেস ভ্যালু তৈরি করতে হবে। ভাই এই ধরনের কপি দিয়ে এখানে যে আপনি সময়টা দিচ্ছেন, এই ধরেন এখানে পোস্ট করা লাগছে, এখানে প্রতিদিন সময় দেওয়া লাগতেছে, এই সময়টা যে দিচ্ছেন এই সময়টা আপনার কোনো কাজে আসবে না, এই সময়টা একেবারে বৃথা চলে যাবে। তো এ ধরনের ভুল পথে আপনি না গিয়ে আপনি ভালো কিছু করার চেষ্টা করুন, তাহলেই আপনার দ্বারা ভালো কিছু সম্ভব। তো এই কাজগুলো করবেন না। আবার অনেকেই করেন কি, আমার নামে অনেক ফেক পেজ তৈরি করে ফেলেছে, জানেন, আমার নামে অনেক IB Technology page তৈরি করছে, অনেকে আবার ওই পেজগুলি থেকে মানুষের কাছে টাকা পয়সা খাচ্ছে বিভিন্ন সমস্যার সমাধান করে জন্য। তো আমি আসলে টাকার বিনিময়ে অনলাইনে কোনো কাজ করি না, আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যদি আমার নামে কেউ মেসেজ করে আপনাদের কাছে টাকা পয়সা চায় বা কোনো সমস্যার সমাধান করার কথা বলবে, আপনি সাথে সাথে বুঝতে পারবেন যেটা প্রতারক। কারণ আমি কখনোই আমার নিজের পক্ষ থেকে কাউকে মেসেজ করে টাকা পয়সা বা কারো কোনো সমস্যার সমাধান করার জন্য মেসেজ কখনোই করব না। তো সতর্ক থাকবেন। আর এ ধরনের ভুল কাজে ভাই, ভুল জিনিস নিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা আপনি একটা পেজ খুলতে চান, তাহলে আমি বলবো আপনি নিজের ক্রিয়েটিভিটি দেখানোর চেষ্টা করুন, নিজের যোগ্যতা দিয়ে কিছু অর্জন করুন। ধন্যবাদ সবাইকে।